আপু, আপনার জন্য প্রশ্ন, কত তারিখ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা 9 দফা দাবি পেশ করেন? কত তারিখ ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কি 9 দফা দাবি পেশ করেন, কত তারিখ? আমি অপশন দিচ্ছি, 29শে জুলাই, 30শে জুলাই, 28শে জুলাই।
হ্যাঁ।
বলেন না, বলেন না প্লিজ। মানে সমন্বয়করা 9 দফা একটা দাবি দিছে না, ওটা কত তারিখ দিয়েছিল?
হ্যাঁ। 30।
9, 29, 30, 28 বা 28, 29, 30।
30।
30 কে বলে দিছে?
কেউ বলে নাই আমাকে।
আচ্ছা যাই হোক, আপনি পুরস্কার দিতেছেন আমাদের পক্ষ থেকে, দেখি। ধন্যবাদ। আপনার নামটা কি?
Welcome.
নামটা কি?
জাফরিন রাদিফা।
আপনি কিসে পড়েন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে।
Inter first year. তাহলে আপনারা আমাদের সঠিক উত্তর দিয়ে আমি পুরস্কার দিতে চেয়েছেন, দেখি। হ্যাঁ, thank you, ধন্যবাদ। এই ভাইয়া কই, ভাইয়া কই, আসেন না, এদিকে আসেন না, আপনি দেখি পারেন কিনা। এটা নেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নাম কি?
আফরাজ।
আপনাকে একটা প্রশ্ন করবো আর কি, কোটা সংস্কার আন্দোলন নিয়ে বা ছাত্র আন্দোলন নিয়ে। আমার প্রশ্নটা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন নিয়ে সারা দেশে কত তারিখ মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে? আমি অপশন দিচ্ছি, শুনেন, 20শে জুলাই, 17 জুলাই, 18 জুলাই।
18 জুলাই।
18 জুলাই সঠিক উত্তর দিয়েছেন। 18 জুলাই সারা দেশে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি সঠিক উত্তর দিয়েছেন। যাই হোক, আপনি পুরস্কার দিতেছেন।
Thank you, thank you.
আপনার জন্য পুরস্কার একটা রয়েছে, এদিকে আসেন। এই যে আমাদের থেকে পুরস্কার। হ্যাঁ, যাই হোক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
নাজমুল হাসান সাইদ,
নাজ মহাজার সাহেব। ভাই কি করেন?
বাংলাদেশ স্কাউট।
যাই হোক, ভাইকে একটা প্রশ্ন করবো, পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার।
জি ইনশাআল্লাহ চেষ্টা করবো তো।
দেখি ভাই পারেন কিনা। আচ্ছা, কোটা সংস্কার আন্দোলনের শেষ পর্যায়ে কি কি হয়েছিল? আমি অপশন দিচ্ছি। এটা সহজ সাম্প্রদায়িক আন্দোলন রূপ নিয়েছিল, অসাম্প্রদায়িক আন্দোলন রূপ নিয়েছিল, না অসহযোগ আন্দোলনের রূপ নিয়েছিল?
অসহযোগ আন্দোলন।
অসহযোগ আন্দোলন নিয়েছে। মারহাবা, মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন। তা আপনার জন্য পুরস্কারটা রয়েছে, পুরস্কারটা বের করেন।
ধন্যবাদ, ধন্যবাদ,
পুরো পুরস্কারটা আমি হাতে হাতে দিচ্ছি, এই যে আপনার জন্য পুরস্কার।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ। বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক কত তারিখ থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়? আমি অপশন দিচ্ছি, না পারলে অপশন দিচ্ছি। অপশন হচ্ছে 5ই আগস্ট, 2 আগস্ট, 3 আগস্ট।
সাইডে সাইডে
মানে কখন থেকে ছাত্র ভাইরা অসহযোগ, 5ই আগস্ট অসহযোগ আন্দোলনের ডাক দেয়?
5ই আগস্ট।
আপনার উত্তর সঠিক কিনা আমরা দেখি। 5ই আগস্ট, সরি, সঠিক উত্তর হয়নি। 3 আগস্ট থেকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন। যাই হোক, আপনার জন্য একটা চকলেট রয়েছে, দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের নাম কি?
মুবিন।
হ্যাঁ, মুবিন।
জি
আচ্ছা, ভাইয়াকে শুধু একটাই প্রশ্ন করবো, পারলেও একটা পুরস্কার আছে, না পারলেও পুরস্কার আছে।
জি বলেন।
দেখি ভাইয়া, প্রথম প্রশ্ন হচ্ছে কোটা সংস্কার আন্দোলনটা কয়টা পর্যায়ে, মানে কয়টা পর্যায়ে ছিল?
কয়টা পর্যায়ে বলতে?
মানে আমি অপশন দিচ্ছি, শুনো শুনো, আমি অপশন দিচ্ছি 3টি পর্যায়ে, 2টি পর্যায়ে, একটি পর্যায়ে।
প্রথমত ছিল দুই,
এখান থেকে একটা অপশন বেছে নেন।
একদম ফার্স্ট টাইম ছিল একটি পর্যায়ে মাত্র।
সব মিলিয়ে কয়টা পর্যায় ছিল এই 2024 সালের?
সব মিলিয়ে একটা।
একটা, সরি, এটা তিনটা পর্যায় ছিল। প্রথমে 1 থেকে 4 তারিখ।
আচ্ছা, পর্যায় বলতেছেন, আমি বলতেছি মানে টোটাল কোটা কয়টা, এটার জন্য বলছেন মনে করছি।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা যাই হোক, আপনি কোনো পুরস্কার রয়েছে আপনাদের? আমার একটা পুরস্কার, একটা চকলেট নেন ভাইয়া। না না সমস্যা নাই, একটা নেন না ভাই। কতটা মনে রাখতে পারছে কোটা সংস্কার আন্দোলনের ছাত্রছাত্রীদেরকে, মানে এখান থেকে একটা প্রশ্ন করবো, পারলেও পুরস্কার না পারলেও পুরস্কার আছে, এখানে ঘাবড়ানোর কিছু নাই। তাহলে আপনার জন্য প্রথম প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদকে?
আবু সাইদ।
আবু সাইদ। এটা অপশন লাগে নাই, তাহলে আপনি পুরস্কার জিতেছেন। যাই হোক, আপনার জন্য পুরস্কার হিসেবে থাকছে আমাদের পক্ষ থেকে একটা বিস্কিট।
আপু আপনি আসেন, আপনি
আসেন আসেন আসেন। হ্যাঁ, আমার জন্য দ্বিতীয় প্রশ্ন আর কি।
আমি কিন্তু একটু গানা টাইপের। হ্যাঁ,
আচ্ছা, কোটা সংস্কার আন্দোলনে অন্তত কতজন শহীদ হয়েছে? আমি অপশন দিব, আপনি মাইক্রোফোন নেন। অপশন দিচ্ছি 208 জন, 150 জন, 266 জন। সঠিক উত্তরটা নেন আপনি।
266 জন।
এই তো মারহাবা, আপনি সঠিক উত্তর দিয়েছেন।
আমি জিতাই দিলাম,
হাউন আঙ্কেল।
আমি জিতাই দিলাম।
তাহলে আপনার জন্য পুরস্কার রয়েছে আমাদের পক্ষ থেকে।
Thank you. এটা কোন পেজে?
পাঁচ দেওয়া উচিত আপনার।
হ্যাঁ, এটা আমার চ্যানেল যাবে।
কোথায় যাবে এটা? কোন পেজে?
আপনার ব্যাগ, আপনার ব্যাগ।
কোথায় বলে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
আমি জাহিদ হোসেন।
আপনাকে একটা কোয়েশ্চেন করবো আর কি, কোটা সংস্কার নিয়ে আমরা কতটা আমাদের ভাইদেরকে মনে রাখতে পারছি দেখি।
বলেন।
কোটা সংস্কার আন্দোলনের শেষ পর্যায়ে কিসের রূপ নেই? আমি অপশন দিচ্ছি, শেষ পর্যায়ে কিসের রূপ নেই? সাম্প্রদায়িক আন্দোলন রূপ, অসাম্প্রদায়িক আন্দোলন রূপ, অসহযোগ আন্দোলন রূপ। বলেন না, বলেন না, আমি অপশন সাম্প্রদায়িক, অসাম্প্রদায়িক, অসহযোগ।
তিনটা, তিনটা তো ফার্স্ট এডটা ছিল, ফার্স্ট এডটা ছিল।
হ্যাঁ, সাম্প্রদায়িক আন্দোলন এটি?
জি।
এটা কি সাম্প্রদায়িক আন্দোলন ভাই?
সরি, ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, এ ভাই পারবো না।
সরি, তিনটা, তিনটা।
যাই হোক, আপনার জন্য একটা পুরস্কার রয়েছে, এদিকে আসি।
সরি সরি ভাই।
অসহযোগ আন্দোলন না ভাই।
হ্যাঁ।